হিমু ভাই।
বলো।
একটা সময় আমার পাগলের মতো হয়ে গিয়েছিল। ভয়ঙ্কর কষ্টে কিছু সময় পার করেছি। রাতে ঘুম হতো না। রাতের পর রাত জেগে থাকার জন্যই হয়তো মাথাটা খানিকটা এলোমেলো হয়ে গিয়েছিল। অদ্ভুত অদ্ভুত সব ব্যাপার হতো, অনেকটা হ্যালুসিনেশনের মতো। মনে করুন পড়তে বসেছি, হঠাৎ মনে হলো আপনি পেছনে এসে দাঁড়িয়েছেন, আমার বইয়ে আপনার ছায়া পড়ছে। তখন বুক ধুকধুক করতে থাকতো। চমকে পেছনে তাকিয়ে দেখতাম কেউ নেই। আপনাকে তখনও চিঠিটা লিখি, আপনি তার জবাব দেননি, আমাদের বাড়িতে আর আসেননি।
না এসে ভালোই করেছি। তোমার সাময়িক আবেগ যথাসময় কেটে গেছে। তুমি ভুল ধরতে পেরেছ।
হ্যাঁ, তা পেরেছি। ওই সময়টা ভয়ঙ্কর কষ্টে কষ্টে গেছে। রোজ ভাবতাম আজ আপনি আসবেন, আপনি আসেননি। আপনার কোনো ঠিকানা নেই আমাদের কাছে যে আপনাকে খুঁজে বের করব। আমার সে বছর এ লেভেলে পরীক্ষা দেওয়ার কথা ছিল, আমার পরীক্ষা দেওয়া হয়নি। প্রথমত বই নিয়ে বসতে পারতাম না, দ্বিতীয়ত আমার মনে হতো আমি পরীক্ষা দিতে যাব আর আপনি এসে আমাকে না পেয়ে ফিরে যাবেন। আমি রোজ হাতে দরজা বন্ধ করে কাঁদতাম।
বলতে বলতে মারিয়া হাসল, কিন্তু তার চোখে অনেক দিন আগের কান্নার ছায়া পড়ল। এই ছায়া যে হাসি দিয়ে ঢাকতে পারল না। আমি বললাম, তারপরেও তুমি বলছো নীলপদ্ম কিছু না, পুরো ব্যাপারটা জৈবিক।
হ্যাঁ বলছি। তখন বয়স অল্প ছিল, তখন বুঝতে পারিনি, এখন বুঝেছি। চারপাশে কি করছে তা দেখে শিখেছি।
আমি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললাম, তোমাকে কষ্ট দেওয়ার জন্য খুবই দুঃখিত।
চলে যাচ্ছেন?
হ্যাঁ।
আপনি চিঠি নিয়ে যান। আর তারা চিঠি, এই হাস্যকর চিঠি আমার দরকার নেই।
আমি চিঠি নিয়ে পকেটে রাখলাম। সঙ্গে সঙ্গে মনে হলো আসাদুল্লাহ সাহেবের নীলপদ্ম থিওরি ঠিক আছে। এই তরুণী তার সমস্ত নীলপদ্ম হিমু নামের এক ছেলের হাতে তুলে দিয়ে তীব্র কষ্ট ও যন্ত্রণার ভেতর বাস করছে। এই যন্ত্রণা, এই কষ্ট থেকে তার মুক্তি নেই। আমি তাকালাম মারিয়ার দিকে। সে এখন মাথা নিচু করে বসে আছে, তার মুখ দেখা যাচ্ছে না। অশ্রু গোপন করার জন্য মেয়েরা ওই ভঙ্গিটাই মাঝে মাঝে ব্যবহার করে। মারিয়া।